বৈঠকে ট্রাম্পের চিৎকার চেঁচামেচির পর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের প্রস্তাব জেলেনস্কির। ডাকাতি করে পালানোর সময় নদীতে নেমে ধাওয়া পাল্টা ধাওয়া, গুলি, ককটেল, গণপিটুনিতে নিহত দুই। অভ্যুত্থানে আহত ১৪০১ জনকে জুলাই যোদ্ধার স্বীকৃতি। ইসরায়েলের কাছে $৩ বিলিয়ন অস্ত্র এবং বুলডোজার বিক্রি করবে যুক্তরাষ্ট্র। সর্বশেষ থাকছে ধ্বংসস্তূপের মধ্যে রমজান মাসকে স্বাগত জানাতে প্রস্তুতি নিচ্ছে গাজাবাসী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। বৈঠকে ট্রাম্পের চিৎকার চেঁচামেচির পর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের প্রস্তাব জেলেনস্কির। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নজিরবিহীন উত্তপ্ত বৈঠকের পর দেশটির সঙ্গে নিজের সম্পর্ক ঝালাই করে নেওয়ার আশা ব্যক্ত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলাদিমির জেলেনস্কি। জেলেনস্কির গতকাল শুক্রবার বলেছেন, বৈঠকে ট্রাম্প চিৎকার চেঁচামেচি করলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সম্পর্ক এখনও মেরামত হতে পারে। গতকাল হোয়াইট হাউসের প্রেসিডেন্ট কার্যালয় ওভাল অফিসে ট্রাম্প জেলেনস্কির মধ্যে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। এই সময় জেলেনস্কি রাশিয়ার সঙ্গে শান্তি প্রতিষ্ঠাকে প্রত্যাখ্যান করেছেন বলে অভিযোগ করেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে মুখোমুখি সাক্ষাৎ শেষে ট্রাম্প সমর্থক সংবাদ মাধ্যমকে ফক্স নিউজকে এক সাক্ষাৎকার দেন জেলেনস্কি। সাক্ষাৎকারে ওই আশা ব্যক্ত করেন তিনি। সাক্ষাৎকারে জেলেনস্কির কাছে জানতে চাওয়া ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক পুনরুদ্ধার করা সম্ভব কিনা, জবাবে তিনি বলেন, অবশ্যই। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যকার সম্পর্ক দুই প্রেসিডেন্টের সম্পর্কের চেয়ে বেশি বলে মন্তব্য করেছেন জেলেনস্কি। তিনি বলেন, বিশাল ও অস্ত্রশস্ত্রের অধিকতর সজ্জিত রুশ সামরিক বাহিনীর সঙ্গে লড়াইয়ে ওয়াশিংটনের সহায়তা ইউক্রেনের জন্য বিশেষ প্রয়োজন। ট্রাম্পের পছন্দের সংবাদ মাধ্যমটিকে দেওয়া সাক্ষাৎকারে জেলেনস্কি আরও বলেন, আপনার ট্রাম্প সমর্থন ছাড়া এটি কঠিন হবে। ওভাল অফিসে একবারে ব্যতিক্রম দৃশ্যের সূচনা হওয়ার পর জেলেনস্কি ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক ঝালাই করে নেওয়া এই প্রস্তাব দিলেন। ডোনাল্ড ট্রাম্পের পূর্বসূরি জো বাইডেনের শাসনামলে রাশিয়ার সঙ্গে যুদ্ধ গত ৩ বছর ইউক্রেনকে অর্থ এবং অস্ত্র সহায়তা দিয়ে সমর্থন জানিয়ে আসার নীতি গ্রহণ করে যুক্তরাষ্ট্র। কিন্তু গতকাল ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডার এক বৈঠকে এই নীতি একেবারেই উল্টে গেছে। এই দিন ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে দুই রাষ্ট্রনেতার চুক্তি সই হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত উদ্ভূত পরিস্থিতিতে তা হয়নি। ডাকাতি করে পালানোর সময় নদীতে নেমে ধাওয়া পাল্টা গুলি, ককটেল, গণপিটুনিতে নিহত দুই। ডাকাতি করে পালানোর সময় শরীয়তপুর সদরে কীর্তিনাশা নদীর দুই পার ও নদীতে নেমে সন্দেহভাজন ডাকাত দলকে ধাওয়া দেন স্থানীয় লোকজন। এই সময় ওই দল স্থানীয় লোকজনকে লক্ষ্য করে গুলি ও ককটেল ছোড়ে। পরে স্পিডবোট ফেলে ওই দলের সদস্যরা একটি ইটভাটায় আশ্রয় নিলে স্থানীয় লোকজন তাদের ঘিরে ধরে পিটুনি দেন। এতে দুজনের মৃত্যু হয়। গতকাল শুক্রবার রাতে উপজেলার ডোমসার ইউনিয়নের তেঁতুলিয়া এলাকার কীর্তিনাশা নদীর তীরে এই ঘটনা ঘটে। দিবাগত রাত ১টার দিকে পুলিশ দুজনের মরদেহ উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যায়। মরদেহ দুটি শরীয়তপুর সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এখনও তাদের পরিচয় পাওয়া যায়নি। পুলিশ বলেছেন, ডাকাতি করতে গিয়ে পালানোর সময় স্থানীয় জনতার রোষানলে পড়ে এই পিটুনির শিকার হয়ে দুজনের মৃত্যু হয়েছে। ওই ঘটনায় ডাকাত দলের ছোড়া গুলিতে ৮ জন আহত হন। গণপিটুনিতে ডাকাত দলের আরও ৫ সদস্য আহত হয়েছেন। ওই ৫ জনকে শরীয়তপুর সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। গুলিবদ্ধ ব্যক্তিদের মধ্যে ৩ জনকে ঢাকায় পাঠানো হয়েছে। পালং মডেল থানা ও স্থানীয় সূত্র জানায়, গতকাল ৯:৩০টার দিকে মাদারীপুরের কালকিনি উপজেলার রাজারচর এলাকার কীর্তিনাশা নদীতে বালু পরিবহনের নৌযান ব্ল্যাকহেডে হানা দেয় ১০ থেকে ১২ জনের একটি দল। তখন ওই এলাকার নৌযানের শ্রমিকেরাও স্থানীয় জনতার তাদের ধাওয়া করেন। ওই দলের সদস্যরা গুলি ও ককটেল ছুড়ে স্পিডবোট করে কীর্তিনাশা নদী দিয়ে পালাতে থাকেন। এই খবর ছড়িয়ে পড়লে শরীয়তপুরের দাদপুর এলাকা থেকে ডোমসার তেঁতুলিয়া পর্যন্ত কীর্তিনাশা নদীর দুই তীরে ওই নদীতে নেমে স্থানীয় লোকজন তাদের ধাওয়া করতে থাকেন। তখন ওই দলের সদস্যরা স্থানীয় মানুষের উপর গুলি ও ককটেল নিক্ষেপ করেন। এক পর্যায়ে ডোমসার তেঁতুলিয়া এলাকার নদীতে স্পিডবোট ফেলে একটি ইটভাটায় আশ্রয় নেয় ১০ থেকে ১২ জনের দলটি। স্থানীয় লোকজন ওই ইটভাটা ঘেরাও করে তাদের ৭ জন আটকে পিটুনি দেন। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা স্থানীয় মানুষদের সরিয়ে আহত ডাকাতদের উদ্ধার করেন। রাত ১টার দিকে শরীয়তপুর সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক দুইজনকে মৃত ঘোষণা করেন। ডাকাতির কাজে ব্যবহৃত একটি স্পিডবোট ও একটি আগ্নেয়াস্ত্র জব্দ করেছে পুলিশ। শরীয়তপুর সদর হাসপাতালের চিকিৎসক মুনতাসির খান বলেন, রাত ১০:৩০টার দিকে ডাকাতদের গুলিতে আহত ৪ জনকে হাসপাতালে আনা হয়। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দুইজনের এখনও চিকিৎসা দেওয়া হচ্ছে। এরপর রাত ১২টার পর ৩ দফায় আরও ৭ জনকে আনা হয়। তাদের মধ্যে দুজনকে মৃত অবস্থায় আনা হয়েছে। শরীয়তপুরের পুলিশ সুপার নজরুল ইসলাম বলেন, গতকাল রাতে মাদারীপুরের কালকিনি উপজেলার রাজারচর এলাকায় ডাকাতির চেষ্টাকালে স্থানীয় লোকজন ডাকাত দলের সদস্যদের ধাওয়া করেন। পালিয়ে যাওয়ার সময় ডাকাতেরা নিজেদের রক্ষা করতে এলোপাতাড়ি গুলি চালায়। গণপিটুনিতে নিহত দুইজনের পরিচয় শনাক্তের কাজ চলছে। অভ্যুত্থানে আহত ১,৪০১ জনকে জুলাই যোদ্ধার স্বীকৃতি। জুলাই গণ অভ্যুত্থানে আহত ১,৪০১ জনকে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে গ্যাজেট প্রকাশ করেছেন সরকার। ক শ্রেণীতে অতি গুরুতর আহত ৪৯৩ জন এবং খ শ্রেণীতে গুরুতর আহত ৯০৮ জনকে নিয়ে পৃথক দুটি গ্যাজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। গত বৃহস্পতিবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গ্যাজেট অধিশাখা গ্যাজেট দুটি প্রকাশ করেছে। গ্যাজেটে আহতদের মেডিকেল কেস আইডি, নাম, পিতা ও মাতার নাম এবং স্থানীয় ঠিকানা প্রকাশ করা হয়েছে। এছাড়া শুধু আহতদের জন্য গ শ্রেণীর তালিকাও গ্যাজেট আকারে প্রকাশ করবে মন্ত্রণালয়। সেখানে অন্তর্ভুক্ত হতে পারে আরও ১০,৬৪৮ জনের নাম। প্রসঙ্গত, গত ১৫ জানুয়ারি অভ্যুত্থানের ৮৩৪ জন শহীদের তালিকার গ্যাজেট আকারে প্রকাশ করা হয়। মূলত এসব তালিকা ধরে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবার ও আহতদের সহায়তা দেবে সরকার। এর আগে গত বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, চলতি মার্চ মাস থেকে ভাতা কার্যক্রম শুরু হতে পারে। সরকারের প্রেস উইং জানিয়েছেন, প্রত্যেক শহীদ পরিবারকে এককালীন ৩০ লাখ টাকা এবং প্রতি মাসে ২০,০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। শহীদ পরিবারের সক্ষম সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। এছাড়া আহতরা ৩ ক্যাটাগরিতে এককালীন অর্থ, মাসিক ভাতা এবং চিকিৎসা সুবিধা সহ বিভিন্ন সরকারি সুবিধা পাবেন। আহত জুলাই যোদ্ধারা ৩টি মেডিকেল ক্যাটাগরিতে চিকিৎসা পাবেন। এগুলো হলো ক শ্রেণী বা অতি গুরুতর আহত, খ শ্রেণী বা গুরুতর আহত এবং গ শ্রেণী বা আহত। ৩ ক্যাটাগরিতে থাকা ব্যক্তিদের সবাই পরিচয়পত্র পাবেন। কোন শ্রেণীতে কারা যেসব সুবিধা থাকছে। প্রকাশিত গ্যাজেট ক শ্রেণীতে অতি গুরুতর আহত ৪৯৩ জন জুলাই যোদ্ধার তালিকাভুক্ত হয়েছেন। সরকার প্রেস উইং জানিয়েছেন, যারা চিকিৎসার পরও শারীরিক অসামর্থ্যের কারণে অন্যের সহায়তা ছাড়া জীবনযাপনে অক্ষম তারা এই শ্রেণীতে রয়েছেন। তাদের সবাইকে এককালীন ৫ লাখ টাকা এবং প্রতি মাসে ২০,০০০ টাকা ভাতা দেওয়া হবে। বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা এবং উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশ বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাবেন তারা। কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং পুনর্বাসন সুবিধা পাবেন। অন্যদিকে খ শ্রেণীতে তালিকাভুক্ত হয়েছেন গুরুতর আহত ৯০৮ জন। পর্যাপ্ত চিকিৎসার পরও শারীরিক অসামর্থ্যের কারণে যেসব যোদ্ধার জীবনযাপন করতে অন্য ব্যক্তির আংশিক সহায়তা প্রয়োজন তারা এই শ্রেণীতে অন্তর্ভুক্ত হয়েছেন। গুরুতর আহতরা এককালীন ৩ লাখ টাকা ও প্রতি মাসে ১৫,০০০ টাকা ভাতা পাবেন। এছাড়া কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে সরকারি আধা সরকারি কর্মস্থানে সুযোগ পাবেন তারা। সরকারের প্রেস উইং জানিয়েছেন, গ শ্রেণীতে আরও ১০,৬৪৮ জন আহত হিসেবে তালিকাভুক্ত হয়েছেন, যারা চিকিৎসার পর বর্তমানে সুস্থ। তবে গ শ্রেণীর তালিকাটি এখনও গ্যাজেট আকারে প্রকাশ করা হয়নি। এই শ্রেণীতে আহতরা এককালীন ১ লাখ টাকা এবং প্রতি মাসে ১০,০০০ টাকা ভাতা পাবেন। এছাড়া পুনর্বাসন সুবিধাও থাকছে। ইসরায়েলের কাছে $৩ বিলিয়ন অস্ত্র এবং বুলডোজার বিক্রি করবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাছে $৩ বিলিয়ন বেশি মূল্যের যুদ্ধাস্ত্র, বুলডোজার এবং সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির অনুমোদনের ঘোষণা দিয়েছেন। স্থানীয় সময় শুক্রবার এই ঘোষণা দেওয়া হয়। ইসরায়েলের ঘনবসতিপূর্ণ গাজায় আমেরিকার তৈরি অস্ত্র ব্যবহার করে ধ্বংসাত্মক প্রভাব ফেলেছিল। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা DSCA জানিয়েছেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও $২.৪ বিলিয়ন বোমা বডি এবং ওয়ারহেড, $৬৭৫.৭ মিলিয়ন অন্যান্য বোমা বডি এবং নির্দেশিকা কিট ও $২৯৫ মিলিয়ন বুলডোজার সহ সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির চুক্তিতে স্বাক্ষর করেছেন। DSCA বলেছেন, রুবিও মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থে ইসরায়েলের সরকারের কাছে উপরোক্ত প্রতিরক্ষা সামগ্রী এবং প্রতিরক্ষা পরিষেবা অবিলম্বে বিক্রি করা জরুরি বলে জানিয়েছেন। এর ফলে কংগ্রেস কর্তৃক অনুমোদিত এই ধরনের বিক্রয়ের স্বাভাবিক প্রয়োজনীয়তা হতে অব্যাহতি পাওয়া যায় বলে DSCA জানিয়েছেন। DSCA আরও বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এই মাসের শুরুতে ওয়াশিংটন ইসরায়েলের কাছে $৭.৪ বিলিয়ন বেশি বোমা, ক্ষেপণাস্ত্র এবং সম্পর্কিত সরঞ্জাম বিক্রির অনুমোদন দেওয়ার পর সর্বশেষ অস্ত্র লেনদেন শুরু হয়েছে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর অভূতপূর্ব আক্রমণের প্রতিক্রিয়া ইসরায়েলের ২০২৩ সালের অক্টোবরের গাজায় হামাসের বিরুদ্ধে একটি বিশাল ধ্বংসাত্মক আক্রমণ শুরু করে। যুদ্ধে ভূমধ্যসাগরের তীরবর্তী সংকীর্ণ উপকূলীয় অঞ্চল গাজার বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে যায়। এর ফলে ফিলিস্তিনি জনসংখ্যার বেশিরভাগই বাস্তুচ্যুত হয়ে পড়ে। তবে গত মাস থেকে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। বেসামরিক মৃত্যুর উদ্বেগের প্রতিক্রিয়া তৎকালীন রাষ্ট্রপতি জো বাইডেন প্রশাসন গত বছর ইসরায়েলের ২,০০০ পাউন্ড বোমার চালান আটকে দেয়, কিন্তু তার উত্তরসূরি ডোনাল্ড ট্রাম্প সেই সিদ্ধান্ত প্রত্যাহার করেছেন এবং শুক্রবার ঘোষিত বিক্রিতে সেই আকারে অস্ত্র অন্তর্ভুক্ত হয়েছেন। ধ্বংসস্তূপের মধ্যে রমজান মাসকে স্বাগত জানাতে প্রস্তুতি নিচ্ছেন গাজাবাসী। গাজায় ইসরায়েলের ১৫ মাসের নির্মম বোমা বর্ষণের পর ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। ইসরায়েলি বাহিনীর বর্বর অগ্রসরণে ক্ষতবিক্ষত গাজা উপত্যকায় বেঁচে থাকা সংগ্রাম করে যাচ্ছেন ফিলিস্তিনিরা। এই ধ্বংস হওয়া নগরীকে ব্যানার এবং পতাকা দিয়ে সাজিয়ে তুলতে ব্যস্ত সময় পার করছেন গাজার বাসিন্দারা। শুরু হতে যাচ্ছে পবিত্র রমজান মাস। গাজাবাসী এই ধ্বংসস্তূপের মধ্যে রমজানের প্রস্তুতি শুরু করেছেন। এইদিকে অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে রমজান উপলক্ষে বিধিনিষেধ আরোপ করবে ইসরায়েল। গত বৃহস্পতিবার ইসরায়েলি সরকারের এক মুখপাত্র এই কথা নিশ্চিত করেন। তবে বিধিনিষেধের আওতায় কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে তা বিশদ বলেনি তিনি। গত বছর ইসরায়েলি কর্তৃপক্ষ ৫৫ বছরের নিচে কোনো ফিলিস্তিনি পুরুষ এবং ৫০ বছরের নিচে কোনো নারীকে মসজিদে প্রবেশ করতে দেয়নি। এছাড়া জেরুজালেমের ওল্ড সিটি হাজারো ইসরায়েল পুলিশ মোতায়েন করা হয়েছে। এই পবিত্র মাসের শুরুতে একতা ও আশার অনুভূতি হৃদয়ে ধারণ করে রঙিন আলো দিয়ে ভবনগুলো সাজাচ্ছেন এই বাসিন্দারা। অনেকের কাছে এই প্রস্তুতিগুলো কষ্টের মাঝে শান্তি এবং আধ্যাত্মিক শক্তির একটি প্রতীকও। এছাড়া রমজান মাসকে স্বাগত জানাতে রাস্তাগুলো সাজিয়ে তুল ফিলিস্তিনিরা প্রস্তুত করছে ঐতিহ্যবাহী খাবার। গাজা শহরে দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে রমজান করিম। গাজার বাসিন্দারা আলোকসজ্জা কিনতে দোকানে ভিড় করছেন। অনেকেই রমজান মাস উপলক্ষে শপিং করছেন ও প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করছেন। পাশাপাশি ঐতিহ্যবাহী খাবার কদাইফ তৈরিতে অনেকে ব্যস্ত হয়ে পড়েছেন। গত ১৯ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি চলছে। যুদ্ধবিরতি চললেও গাজাবাসী দুর্ভোগ কমেনি। ইসরায়েলি হামলায় ব্যাপক ধ্বংসযজ্ঞের পরেও গাজার বাসিন্দারা তাদের বিশ্বাস ও ধৈর্য দিয়ে আবারও নিজেদের সম্প্রদায়কে গড়ে তুলতে চাইছে। বহু পরিবার পবিত্র রমজান মাসের চেতনাকে সমুন্নত রাখতে এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে দৃঢ়প্রতিজ্ঞ। তবে বহু মানুষ ইসরায়েলের হামলায় ঘরবাড়ি, অর্থকড়ি হারিয়ে সর্বশান্ত। তাই আগের মতো তারা ঘরবাড়ি সাজাতে বা খাদ্য অন্যান্য প্রয়োজনীয় উপকরণ কিনতে পারছেন না। গাজার এক লণ্ঠনের দোকানদার বলেন, আগে রমজানের বেচাকেনা বেশ জমে, এখন অবস্থা আগের মতো নেই। মানুষের জীবন তছনছ হয়ে গেছে। বাজারের লোকজনের আনাগোনা খুবই কম। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হিসেবে অনুসারে তখন থেকেই চলা ওই যুদ্ধে ৪৮,৩৬৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১,১১,৭৮০ জন। অন্যদিকে অবিলম্বে গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে প্রবেশ করতে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের বিষয়ে মিশরের রাজধানী কায়রোয় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যকার দর কষাকষি শুরু হয়েছে। গতকাল শুক্রবার মিশরের কর্মকর্তারা এই কথা জানিয়েছেন। গাজায় যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে আজ শনিবার শেষ হতে যাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।